আমিরাতের দুবাইয়ে এক পাকিস্তানের হামলায় দুই ভারতীয় নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। গত শুক্রবার এই ঘটনা ঘটেছে উল্লেখ করে হতাহতদের পরিবারের বরাতে সংবাদ করেছে এনডিটিভি সহ ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়, ওই তিন শ্রমিকের বাড়ি তেলেঙ্গানায়। তারা দুবাইতে কাজে গিয়েছিলেন। পরিবারের অভিযোগ, হামলাটি একজন পাকিস্তানি নাগরিক ঘটিয়েছে। হামলায় নিহতদের একজন তেলেঙ্গানার নির্মল জেলার সাউন গ্রামের বাসিন্দা পঁয়ত্রিশ বছরের অষ্টাপু প্রেমসাগর। তার কাকা এ পোশেত্তি বলেন, প্রেমসাগর গত পাঁচ থেকে ছয় বছর ধরে দুবাইয়ের একটি বেকারিতে কাজ করছিলেন। সর্বশেষ দুই বছর আগে ভারতে এসেছিলেন। কাজ করার সময় তাকে তলোয়ার দিয়ে আক্রমণ করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরিবারের তরফে জানানো হয়েছে, প্রেমসাগর তার স্ত্রী এবং দুই ছোট সন্তানকে নিয়ে থাকতেন। পরিবারটি সরকারের কাছে মৃতদেহ ভারতে ফিরিয়ে আনার এবং আর্থিক সহায়তা দেয়ার আবেদন জানিয়েছে। এ হামলায় মৃত দ্বিতীয় ব্যক্তি হলেন নিজামাবাদ জেলার শ্রীনিবাস। আহত তৃতীয় ব্যক্তির নাম সাগর, তিনি হাসপাতালে ভর্তি। এ ঘটনায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গভীর শোক প্রকাশ করেছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ ভারতে আনার আশ্বাস দিয়েছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।